আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ এমন হলো যে জাহাজের সব রকমের কমিউনিকেশন সিস্টেম, অর্থাৎ একটা জাহাজের সাথে আরেকটা জাহাজে আমি যে কমিউনিকেট করব, আমার কমিউনিকেশন সিস্টেমটা একদম ফেল করলো। এখন আমি কি করব? আবার এমন একটা সিচুয়েশন হয়েছে যে একদম সামনাসামনি, আমার সামনাসামনি একটা জাহাজ আসতেছে, আমি কিভাবে বাঁচবো, কি করব, তাকে কিভাবে জানাবো আমি কোন দিকে যাব? আমাকে বাঁচাবে এ, এই যে চার্টটা দেখছেন, ও আমাকে বাঁচিয়ে দিবে। সিরিয়াসলি বিশ্বাস করেন, ও আমাকে বাঁচাতে পারবে। ও কিভাবে বাঁচাবে? কারণ আমার তো ওই জাহাজটা, আমার সামনে যে জাহাজটা আছে তাকে মেসেজ পাঠাইতে হবে। মেসেজটা আমি কিভাবে পাঠাবো? এই চার্টটার মাধ্যমে পাঠাবো। এখানে যে অ্যালফাবেটগুলো দেখছেন, A B C D E F G H, এগুলোকে আমরা বিভিন্ন নামে ডাকি, যেমন Alpha, Bravo, Charlie, Delta, Echo, এভাবে ডাকি। এবং এই প্রত্যেকটা যে অ্যালফাবেট আছে তার জন্য নির্দিষ্ট ফ্ল্যাগ আছে এবং নির্দিষ্ট দেখেন এই যে ছোট ছোট দুইটা জিনিস, একটা গোল্লা, একটা বল আছে আর একটা ড্যাশ আছে। তো এটাকে আমরা ছোটটাকে বলি ডিড আর বড়টাকে বলি ডা, ডিডডা। তো এইগুলো আমরা তখন ঘন্টার মাধ্যমে হোক অথবা যদি রাতে থাকে, যেমন রাত হয়ে গেছে এখন তো আরো বিপদ, তখন আমরা লাইটের মাধ্যমে এই মোর্স কোডগুলো তাদেরকে আমরা সামনে জাহাজে আমরা পাঠাতে পারবো। দেন তার তাদের কাছে কিন্তু এটা আছে, এটা সারা পৃথিবীর যতগুলো জাহাজ আছে, ফিশিং জাহাজ, মার্চেন্ট শিপ, টাগবোট, পৃথিবীর যত জাহাজ আছে, যেই ধরনের জাহাজ আছে, সবাই এটা ফলো করে। অর্থাৎ মেরিন রিলেটেড যা আছে সবাই এই জিনিসটাকে ফলো করে। এখন যদি ভাষাগত ব্যবহার মানে সীমাবদ্ধতাও থাকে, যে আমি ইংরেজি বলছি হয়তোবা বুঝতে পারতেছে না, অথবা আমাকে ইংরেজি বলতেছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু আমি এটা ঠিকই জানি, এটা আমি ঠিকই বুঝবো, এই যে ডিডটা, অর্থাৎ এই সংকেতগুলা আমি যখন আমার পাশের একটা জাহাজে বা সামনে একটা জাহাজে দিব, তখন কিন্তু তারা বুঝতে পারবে আমি কি মেসেজ তাদের দিতে যাচ্ছি, এবং সাথে সাথে তারা কিন্তু অ্যাকশন নিবে এবং আমি আমার মতো অ্যাকশন নিব, জাহাজ একদিক দিয়ে আরেকদিকে যে আমরা একজন আরেকজনের থেকে বেঁচে যেতে পারবো। তো এই চার্টটাই কিন্তু আমাকে বাঁচিয়ে দিবে যদি আমার সব রকমের কমিউনিকেশন সিস্টেম ব্যর্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।